আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। সকালে প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে চলে গেলাম রান্নাঘরে। এখানে হচ্ছে রাইস কুকারে আমি রাইস কুকারের পটটাতে চাল নিয়েছি। তারপরে হচ্ছে ট্যাপটা ছেড়ে দিয়ে এখন চালটা ভালো করে ধুয়ে নেব। তারপরে রোজকার মতো আজকেও আমি গরম পানিতে হচ্ছে জিরা পানি দিলাম। লাল শাকগুলো গতকাল বেছে রেখেছিলাম, সেগুলো হচ্ছে এখন আমি ভালো করে ধুয়ে নেব। লাল শাক আজকে রান্না করব। শরীরের জন্য আমাদের খুবই উপকারী এই লাল শাক। তাই যাদের হচ্ছে শরীরে রক্তের পরিমাণ কম তারা লাল শাক খেতে পারেন। আমি এখানে সব ধরনের মানে যা যা লাগে শাকের মধ্যে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে শাকটা বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি মাছ নিয়েছি, মাছের মধ্যে হলুদ, লবণ, মরিচ দিয়ে ভালোভাবে মাছটা মেখে নিচ্ছি। আজকে মাছ রান্না করব আর শাক রান্না করব। এক হাতে মোবাইল ধরে আর এক হাতে হচ্ছে আমি ভিডিওটা করছি। আমি খুব কষ্ট করে ভিডিও তৈরি করছি, আশা করছি আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। চুলায় হচ্ছে তেল দিয়ে দিয়েছি। চুলায় কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এখন হচ্ছে আমি তেলটা গরম হলে মাছটা ছেড়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি একটার পর একটা মাছ কড়াইতে ছেড়ে দেব। যেহেতু আমরা মানুষ কম, মাত্র তিনজন, মানে তিনজন না সরি চারজন আমরা, তাই পরিমাণ মতো মাছ নিয়েছি, অত বেশি মাছ নেইনি। আর আমাদের হচ্ছে মাছটাই বেশি খাওয়া হয়, কারণ আমার শ্বশুর শাশুড়ি হচ্ছে মানে বয়স হয়ে গেছে, এই জন্য না আসলে তারা গ্রামের মানুষ, তাদের আসলে গোস্ত সেরকম খেতে চায় না। এইদিকে আমার শাক মোটামুটি হয়ে গেছে, আমি তেলে দেব। আর এইভাবে মাছ এক পাশে শাক বসিয়ে দিয়েছি, এক পাশে মাছ বসিয়ে দিয়েছি, মাছগুলো উল্টে দিয়েছি। তারপরে রাইস কুকারে ভাত দিয়েছিলাম, আমার ভাতটা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আমি শাকটা তেলে দেওয়া হয়ে গেছে, বাটিতে ঢেলে নিলাম। আর এইদিকে হচ্ছে আমারও মাছ ভাজা হয়ে গেছে। আলু দিয়ে মাছ রান্না করব, তাই আলুটা আমি একটু তেলে ভালো করে ভেজে নিচ্ছি। আলু হয়তো অনেক সময় খেতে ভালো লাগে না, এভাবে তেলের ওপর ভেজে নিলে খেতে ভালোই লাগে আলুটা খেতে। তো যে কড়াইতে আমি মাছ ভেজেছি সেই কড়াইয়ের মধ্যে আমি আলুগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব।
যতক্ষণ ভাজা না হবে এভাবে নেড়ে চেড়ে দেব। তো আমার মা মোটামুটি আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন আলুগুলো তুলে নেব। তারপরে আলুগুলো তুলে নিয়ে আমি সেখানে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। হালকা বাদামি কালারের মতো হলে আমি সব ধরনের মশলা দেব। আমি এখানে হচ্ছে জিরা আর মরিচের গুঁড়া ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিই, সেখান থেকে পরিমাণ মতো দিলাম। তারপরে হলুদ দিয়েছি। যেহেতু আমরা গ্রামে থাকি আর আমার শ্বশুর শাশুড়ি, মানে মেন কথা হচ্ছে আমার শ্বশুরবাড়ির লোকেরা তরকারিতে শুকনো মরিচ খুব একটা খায় না গোস্ত ছাড়া, তো মরিচ দিইনি, তাই কালারটা হয়তো এরকম মনে হতে পারে। কাঁচামরিচই খাই আমরা। ধনিয়ার গুঁড়া, তারপরে হলুদ, লবণ সব কিছু দিয়ে আমি এখানে ভালোভাবে তরকারিটা কষিয়ে নেব। তরকারিটা আমার কষা হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আমার হচ্ছে যখন বলক এসেছিলো তখন আমি মাছটা ঢেলে দিয়েছি। এটা আজকে আমি কি রান্না করলাম, আজকে আমি ভাত রান্না করেছি, শাক রান্না করেছি, লাল শাক ভাজি, আর এখানে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। তারপরে হচ্ছে একটু ছাদে গেলাম, অনেকগুলো কাপড় জমেছিল সেগুলো ধুয়ে ছাদে নিয়ে গেছি, মেলে দেব। সবগুলো কাপড় ধোয়া হয়নি, অর্ধেক ধুয়ে নিয়ে গেলাম, গোসলের পর আবার অর্ধেক ধুয়ে নেড়ে দেব। তো ছাদে গেলাম, ভাবলাম দেখাই আপনাদেরকে আমার ছাদের গাছে এই গাছগুলো কলম করা হয়েছিল, সেগুলো একটা পলিথিনের মধ্যে রাখা হয়েছে, পরে বড় ড্রামে লাগানো হবে। সেই গাছে হচ্ছে লেবু ধরেছে অনেকগুলো। আর এখানে আমার কামরাঙ্গা ছাদে লাগানো আছে, গাছে কামরাঙ্গা ধরেছে, কবে পাকবে সে অপেক্ষায় আছি। তারপরে এসে আমি দুপুরে আমার খাবার নিলাম। এখানে আমি একটু ভাত নিয়েছি, লাল শাক রান্না করেছিলাম, মাছ রান্না করেছিলাম। আমি হচ্ছে ডায়েট করি, তাই হচ্ছে মানে আলু নেইনি, ঝোল নেইনি, আমি এভাবেই ভাতটা খেয়ে নেব। আপনারা ভাবতে পারেন যে শশাটা কেটে নিতে পারতেন, আসলে আমার অত সময় নাই, চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবো।
এখানে আমার ভাত খাওয়া হয়ে গেছে। তো আজকে হাটের দিন ছিল, আমাদের এখানে হাটের দিন ছাড়া মাছ তরকারি পাওয়া মানে খুব একটা পাওয়া যায় না। তারপরে হচ্ছে আমার শ্বশুর আজকে হচ্ছে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। আবার আমি যেহেতু মাছ করতে পারি না, আমার শাশুড়ি মাছগুলো কুটে দিচ্ছে। মাছগুলো কাটা হয়ে গেছে। এখানে মাছগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়ে এসেছে উপরে, এখন পলিথিনে করে ফ্রিজে রেখে দেব। তারপরে বিকেলে আমি একটু হাঁটতে বের হলাম আমার ছেলেকে নিয়ে, পাশের বাসায় গেলাম। আমাদের বাড়ির পাশে বাড়ি একটা ভাবি আছে, যে দেখছে যে ভাবি হচ্ছে রুটি বানাচ্ছে। তো গ্রামের মানুষের মানে খাদ্যই হচ্ছে রুটি আর ভাত। শহরের মানুষের মতো অত হাবিজাবি তারা খায় না, বা খাইতে চাইলেও তাদের কপালে জুটবে না। এই যে ভাত রুটি তাদের কপালে জোটে, এটা অনেক কষ্টের। আর গ্রামের রান্নাঘর কেমন হয় আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর এখানে ভাবিদের কাছে অনেক বড়ই ধরেছে, বড়ইগুলো পাকার আগে ভাবির মেয়ে সব খেয়ে ফেলছে। অনেক বড়ই ছিল, সে মানে কাঁচা কাঁচা বড়ইগুলোই ভাবির মেয়ে খেয়ে ফেলে। আর এখানে ভাবিদের হচ্ছে মুরগি আছে। এখানে তার ছেলে খুব শখ করে কবুতর পোষে, অনেকগুলো কবুতর হয়েছে। সে কবুতর বিক্রি করে, কিন্তু একটা কবুতরও সে নিজে জবাই করে খাবে না, কারণ হচ্ছে তার খুব শখের জিনিস। আর যেটা মানুষের শখের জিনিস, যার প্রতি অনেক বেশি দরদ, মানুষ এটা আসলেই হত্যা করতে পারে না। আর এখানে ভাবিদের বাড়ির পিছনে আমি গেলাম, যে দেখছি একটা পেঁপে গাছে তিনটা পেঁপে ধরে আছে, আর একটা পুকুর কাটা আছে। গ্রামে মানুষের অনেক জায়গা, তারপরেও মানুষ সেটা কাজে লাগায় না। পুকুরে মাছ চাষ করলে হয়তো মাছ হবে, কিন্তু তারা চাষ করে না। আর এখানে পরে বাড়ি এসে দেখি যে আমার শাশুড়িও রুটি বানাচ্ছে। এখানে যে রুটি ডো করে নিয়ে এসে আর একটা একটা করে রুটি বেলে নিচ্ছে। বিকেলে সন্ধ্যার সময় হচ্ছে বিকেলের বাড়ি থেকে এসে নামাজ পড়ে আসলাম রান্নাঘরে, ডিম নিয়ে এসে রেখেছে আমার শাশুড়ি, আর আমি হচ্ছে এগুলো এখন খাবো, শসা, পেয়ারা। তারপরে হচ্ছে বাজারে করে নিয়ে এসেছে, দেখছি যে আজকে গিয়ে বাজার করে নিয়ে আসছে। যেহেতু আমাদের হচ্ছে বাজার প্রায় সবই ছিল, তারপরেও শ্বশুর বাজারে গিয়ে এগুলো নিয়ে আসলো। আলু নিয়ে এসেছে, লাউ নিয়ে এসেছে, শসা নিয়ে এসেছে, মরিচ নিয়ে এসেছে। আমি এখন এগুলো সুন্দরভাবে তুলে গুছিয়ে রাখবো। আমি একটা ঝুড়ি নিলাম, আর ঝুড়ির মধ্যে হচ্ছে একটা একটা করে তুলে নিচ্ছি পেঁয়াজগুলো।
আমার পেঁয়াজগুলো তোলা হয়ে গেছে। আমি এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছি। ফ্রিজে তুলবো, পরে তুলবো, আপাতত এভাবেই রেখে দিলাম। আমি কয়েকটা পেঁয়াজ নিলাম, ডিম ভাজি করব। এখানে আমার ছেলে বলছে বিস্কিট খাবে, ওকে বিস্কিট পেরে। তো আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।